বিজেপি করার অপরাধে বিজেপি কর্মীকে বেধরক মারধরের অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্য এবং তার দলবলের বিরুদ্ধে ঘটনায় গুরুতর আহত অবস্থায় কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন আক্রান্ত দুই বিজেপি সদস্য সূত্রের খবর গতকাল সন্ধ্যায় কৃষ্ণনগরে বিজেপির জেলা কার্যালয়ে একটি দলীয় কার্যক্রম অনুষ্ঠিত হয় সেখানে উপস্থিত ছিলেন বিশ্বজিৎ মাঝি বয়স আনুমানিক চৌত্রিশ বছর বাবা মৃত রামবাবু মাঝে বাড়ি কোতোয়ালি থানার অন্তর্গত বেলেডাঙ্গা বিনয়পল্লী এলাকায় জানা যায় বিশ্বজিৎ মাঝি যখন বাড়ি যাচ্ছিলেন তখন কৃষ্ণনগর স্টেশন সংলগ্ন গরুর হাটের কাছে জাংলা গ্রাম পঞ্চায়েতের একশো সাতাত্তর নম্বর বুথের তৃণমূলের সদস্য সুবোধ দাস এবং তার দলবল বিশ্বজিৎ মাঝির ওপর আক্রমণ করে তাকে লোহার রড লাঠি বাস দিয়ে বেতরক মারধর করা হয় মেরে নাক ফাটিয়ে দেওয়া হয় ঘটনায় গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে আসে সেখানে তার চিকিৎসা শুরু হয় ঘটনার খবর পেয়ে হাসপাতালে আহত বিজেপি কর্মীকে যান যে কৃষ্ণনগর উত্তর বিজেপির জেলা সভাপতি অর্জুন বিশ্বাস তিনি জানান শুধুমাত্র বিজেপি করার জন্য যেভাবে বিজেপি কর্মীকে মারধর করা হয়েছে তা খুবই দুঃখজনক এবং এর পেছনে রয়েছে তৃণমূলের পঞ্চায়েত সদস্য এবং তার দলবল ঘটনা শোনা মাত্রই কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী অমৃতা রায় এবং তার এবং তিনি আহত ব্যক্তিকে দেখতে শক্তিনগর জেলা হাসপাতালে আসেন বলেই জানান অর্জুন বাবু এই ঘটনায় থানায় অভিযোগ করা হবে এবং অভিযুক্তরা যাতে দ্রুত শাস্তি পায় তার ব্যবস্থা পুলিশকে করতে হবে অন্যথায় বিজেপি এরপরে বৃহত্তর আন্দোলনের পথে বেছে নেবে বলে হুঁশিয়ারি বিজেপির যদিও বিজেপির তোলা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস এক ব্যক্তিকে বেধরক মারধরের অভিযোগ উঠলো আপনারা তো হসপিটালে দেখতে আসলেন বিষয়টা কিভাবে দেখছেন আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির কৃষ্ণনগর কার্যালয়ে যে একটা বিশেষ কার্যক্রম ছিল আর সেই কার্যক্রম ছিল যখন ফিরছিল আমাদের ভাতজাংলা গ্রাম পঞ্চায়েতের আমাদের একজন সক্রিয় কর্মী বিশ্বজিৎ মাঝি আর ও যখন বাড়ি ফিরছিল সেই সময় ওই যে গরুর হাটের কাছে টিউশন সংলগ্ন বেলেডাঙার কাছে যে গরুর হাট আছে ওখানটায় আর ওখানটায় তৃণমূলের ভাতজাংলা গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং তার নেতৃত্বে এবং কয়েকজন মিলে ওর ওপর চড়া হয় আর ওকে বেধড়কভাবে মারধর করা হয় আর লোহা রড দিয়ে লাতে ঘুষিয়ে বিভিন্নভাবে মারার পরে তার নাক ফাটিয়ে দেওয়া হয়েছে তার পেটে বিভিন্ন ভাষায় আঘাত করা হয়েছে সে এখন আমাদের শক্তিনগর হাসপাতালে এসে শয্যাশায়ী এবং তাকে দেখার জন্যে আমি এবং আমাদের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী অমৃতা দেবী দুজনে আমরা এসেছিলাম এবং তার সঙ্গে কথা বলে বুঝলাম তার বিজেপি করার অপরাধে অন্য কোনো তার সঙ্গে কোনো রাগ নেই বা পারিবারিক কোনো সমস্যা নেই বা কোনো কিছু নেই শুধু বিজেপি করার অপরাধে এই লোকসভা নির্বাচনে তিনি ব্যাপক বা সক্রিয় ভূমিকা নিয়েছিল ভারতীয় জনতা পার্টির পক্ষে আর সেই জন্যে তাকে আজকে এই তৃণমূলের হারমাস পাইনি তার উপরে এইভাবে চড়াও হয়েছে আমরা এর প্রতিবাদে ইতিমধ্যে আমরা আইসিটি ইতিমধ্যে জানানো হয়েছে আর আজকেই আমরা এফআর লঞ্চ করব যাতে এই দুষ্কৃতিকারী এই তৃণমূলের হাতমার বাহিনীর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেয় প্রশাসন আর যদি না নেয় তার বিরুদ্ধে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে আমরা যেতে বাধ্য হব